হ্যালো ভিওস আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন পুরোটা ভিডিও দেখুন বিস্তারিত তথ্য পেয়ে যাবেন সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমনে যেতে পারি না তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং আজকে যে বাড়িটা দেখাচ্ছি পিকচারের মাধ্যমে তুলে ধরছি এই বাড়িটি অবস্থিত ধল্লা হেমায়তপুর পার হয়ে ধল্লা ইউনিয়নে পড়েছে সাবার ধল্লা বা হেমাদপুর ধল্লা বা ধামরাইল ধল্লা বলতে পারেন যেখান থেকে আসুন ধল্লা আসবেন এ মিলন গার্মেন্টসের ঠিক পাশেই বাড়িটি অবস্থিত পরিপাটি গোছালো ভাড়ার প্রচুর চাহিদা খুবই সুন্দর মনোরম পরিবেশ উন্নত একটি এলাকা জি ভাই অনেকে একদিন ঢাকার মধ্যে কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন জমির পরিমাণে যদি বেশি হয় ভাড়ার চাহিদা যদি থাকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু সুন্দর পরিপাটি গোছালো একটি বাড়ি বাড়িটিতে জমির পরিমাণ পাঁচ শতাংশ পাঁচ শতাংশ জমিসহ পুরো ফুল কমপ্লিট এই বাড়িটি বাড়িটিতে রুম রয়েছে দশটি দশটি রুম টয়লেট রান্না রয়েছে এবং বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে প্রতি মাসে ভাড়া চলমান অবস্থায় রয়েছে যারা এই বাড়িটি নিতে চান স্কেলে যে নাম্বার মালিক প্রতিনিধির নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন আমরা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি যাই হোক দেখতে পাচ্ছেন যে বাড়িটি বাড়িটির যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বাড়িটির প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা পঞ্চান্ন লক্ষ টাকা প্যাকেজ মূল্য পাঁচ শতাংশ জমিসহ দশ রম বিশিষ্ট বাড়িটি ঢাকা সাভার ধল্লাবাজার অবস্থিত একদম মনোরম পরিবেশ খুবই উন্নত একটি এলাকা আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভ্যান্ডার দেখিয়ে নেবেন জমির এস আর এস সিটি খাজনা খারিজ রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভিত্তিক যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন বা হানড্রেড পারসেন্ট প্রতারিত হবেন জি ভাই পাঁচ শতাংশ জমি দশটি রুম সহ মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় বিক্রি হবে যারা নেবেন স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং ভিজিট করতে চাইলে আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন আমরা টেকনাম থেকে তুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জ বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন আর এই বাড়িটি মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা ঢাকার মধ্যে ঢাকা জেলার মধ্যে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় পাঁচ শতাংশ জমি সহ দশ রুম বিশিষ্ট বাড়িটি মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় বিক্রি হবে তো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করুন পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম